পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে। আমার কাছে মনে হয় সব মানুষই ভালো, তবে আপনার জন্য কে ভালো সেটা কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে। আপনি যার সাথে চললে, যার সাথে চলাফেরা মিশলে আপনি কোনো ভালো দিকে ইন্সপায়ার হবেন, তার সাথে কিন্তু আপনার চলাফেরা করা উচিত। যার সাথে চলাফেরা করলে আপনার কাছে মনে হয় আপনার তেমন ভালো হচ্ছে না বা আপনি কোনো খারাপের সাথে জড়িয়ে যাচ্ছেন, তখন কিন্তু সেই সঙ্গটা আমাদেরকে ছেড়ে দেওয়া উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে welcome করছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু ঘর গোছানোর, মানে সবসময় তো ঘরগুলো গুছাই, সেটা আপনাদের সাথে শেয়ার করি। তবে আজকের ভিডিওটা কিন্তু পুরোটা বাসা গুছিয়ে নেওয়ার পর আপনাদের সাথে গুছানো বাসাটাকে শেয়ার করছি, কারণ আজকে খুব ব্যস্ত একটা সময় পার করতে হবে। সকাল থেকে ওঠার পরে যেহেতু দাঁতের একটু সমস্যা আছে, এখনও কিন্তু ব্যথা একটু আছে, একদম যে নেই তা কিন্তু না। তো সব থেকে বেশি সমস্যা হচ্ছে ব্রাশ করতে গেলে। ব্রাশ করতে গেলে খুব বেশি কষ্ট হয়ে যায়, আর ব্রাশ না করে তো থাকা যায় না। তবে আস্তে আস্তে ব্রাশটা করছি, আর যে মাউথ জেলটা দিয়েছে এর মাধ্যমে কিন্তু মুখটাকে আরও খুব ভালো করে ক্লিন করতে পারছি। তো বাসা আজকে কিন্তু মেহমান আসবে, এই জন্য সকালে নাস্তার পর আমি একটু একটু করে পুরোটা বাসা গুছিয়ে নিচ্ছি। আর আজকে প্রথমবার আমি আমার ফ্ল্যাটটাকে কিন্তু পুরোটা আপনাদের সাথে শেয়ার করছি উইদাউট কিচেন, কিচেন আর ওয়াশরুম ছাড়া। আমি দেখলাম যে ভিডিওতে পুরোটা বাসায় আমার চলে এসেছে। ভিডিওতে যখন ভয়েস দিতে বসেছি, যখন ভিডিওগুলো দেখছিলাম আর ভয়েস দিচ্ছিলাম, আমার কাছে মনে হচ্ছে আমার ঘরের প্রতিটা কোনায় আমার যে কুরুশের জিনিস, সেই জিনিসের একটা একটা করে ছোঁয়া যেন লেগেই যাচ্ছে। তো প্রতিনিয়ত নতুন নতুন জিনিস তৈরি করছি, আর সেগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে ঘরটাকে সাজিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ নিজের তৈরি জিনিস দিয়ে যখন নিজের ঘরগুলোকে সাজাই তখন কিন্তু আরও বেশি ভালো লাগা কাজ করে। আমার বাসাটা কিন্তু খুবই ছোট, তবে এখানে যদি কিছু ইন্টেরিয়ার কাজ করা হয় তখন দেখবেন বাসাটা খুব খোলামেলা এবং বড় হবে, বিশেষ করে আমার কিচেনটা। তবে এখন কাজ ধরতে পারছি না। তো এই হচ্ছে মেন গেটটা। মেন গেট দিয়ে খুললে কিন্তু আমার ডাইনিং এরিয়াটা, আর ডান দিকে হচ্ছে ফ্রিজ রাখার যে জায়গাটা, আর দুইটা যে রুম, ড্রয়িং রুম আর সামিট রুম, এই দুইটা রুম কিন্তু একদম পাশাপাশি। আর মেন গেটের বাম দিকে হচ্ছে আমার রুমটা। আমার রুমের সাথে কিন্তু অ্যাটাচড ব্যালকনি আর হচ্ছে একটা ওয়াশরুম আছে। তো যাই হোক, পুরো বাসাটা গুছিয়ে আমি কিন্তু কিচেনে চলে এসেছি। যেহেতু মেহমান আসবে, কিছুটা প্রিপারেশন নিয়ে রাখলে অনেক বেশি ভালো হয়।
মেহমান বাসায় আসলে আমার না খুব বেশি ভালো লাগা কাজ করে, আর যখন এই মেহমানগুলো খুব বেশি কাছের মানুষের হয়, খুব ভালোবাসার মানুষগুলো হয়, তখন কিন্তু দেখবেন আরও বেশি ভালো লাগা কাজ করে। তো কে বা কারা আসবে ভিডিওর সাথে থাকলে কিন্তু অবশ্যই জানতে পারবেন। তো এদিকে কিছু চিংড়ি মাছ ছিল ঘরে, সেগুলোকে চিন্তা করলাম বাচ্চাদের জন্য ফ্রাই করে ফেলি। তো এখানে আমি হচ্ছে কিছুটা পরিমাণ সয়া সস, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ আর হচ্ছে কিছুটা বিস্কিটের গুঁড়া দিয়ে খুব ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছ, এর মধ্যে আমি কিন্তু আদা রসুনের যে পেস্ট সেটা কিন্তু ইউজ করিনি, কারণ চিংড়ি মাছে আদা রসুনটা না দিলেও আমার কাছে মনে হয় তেমন একটা খারাপ লাগে না। তো ম্যারিনেট করে এটাকে খুব ভালো করে আমি কিন্তু বক্সটাকে একদম ডিপ ফ্রিজে রেখে দেবো, যাতে করে খুব সুন্দর করে ম্যারিনেট হয়ে থাকে। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা কন্টিনিউ করছেন প্লিজ একটা লাইক দিয়ে পরবর্তী সময়টাকেও কন্টিনিউ করবেন। যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন বা অনেকে আছেন ভিডিও দেখা হয় তবে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা হয়নি, ইনশাল্লাহ দেখতে দেখতে আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায় একদিন না একদিন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অলরেডি কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চিংড়ি মাছটা ম্যারিনেট করার পর এদিকে কিন্তু গরুর মাংসটা নিয়ে নিয়েছি, এটাকেও আমি খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। তো আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, চিংড়ি মাংসটা কিন্তু আমার অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। তো গতকালকে যখন মাংসটা খেয়েছিলাম এত বেশি টেস্ট লেগেছে যে কি বলবো। মাঝে মাঝে নিজে রান্নার প্রশংসা কিন্তু নিজেই করে ফেলি। তো সত্যি মাঝে মাঝে রান্নাগুলো এত বেশি মজা হয়ে যায় যে প্রশংসা না করে কিন্তু পারিও না। যেহেতু আপনাদের খাওয়াতে পারছি না, আপনারা তো আর বুঝতে পারছেন না রান্নাটা কেমন হয়েছে। তো নিজে ঢোল নিজেই পিটালাম, এমন একটা অবস্থা আর কি। তো যাই হোক, এখানে কিছুটা সয়া সস দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, কিছুটা রাঁধুনি গরম মশলা পেস্ট দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি লবণ, আদা রসুনের পেস্ট। সব কিছু মিলিয়ে খুব ভালো করে কিন্তু আমি ম্যারিনেট করে এটাকে 2 ঘন্টার মতো রেখে দিব। ফ্রিজে রাখবো না বা বাইরে যে নর্মাল টেম্পার সেখানে রেখে দিব, তাতে কিন্তু খুব ভালো ম্যারিনেশন হয়ে যাবে। আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলিতে কিন্তু নতুন নতুন অনেক সদস্য যোগ হচ্ছে, আর অনেক সদস্য তো এমনও আছে যারা কিনা একদিন একটা ভিডিও করে সুন্দর করে একটা কমেন্ট করে যে বন্ধু হয়ে পাশে থেকে গেলাম বা আমার পরিবার আসার জন্য তোমার নিমন্ত্রণ রইল। তো সেই সকল আপুদের কিন্তু বা ভাইয়াদের আমি কিন্তু পরবর্তীতে আমার কোনো ভিডিওতে আর কমেন্ট করতে দেখি না। তো বুঝবো কীভাবে যে সে আপু ভাইয়ারা আমার পাশে আছে কি না। তো আমি কিন্তু যারা একদিন আমার ভিডিও দেখে কমেন্ট করে তাদেরকে কিন্তু কখনোই বন্ধু করে নিই না। অনেকেই বলে কমেন্টে পোস্ট দেয় আপনার তো আসার সময় হয়েছে, আপনি তো আসলেন না, কিন্তু তারপরও আমি কিন্তু তাদেরকে বন্ধু করি না। আমার কাছে কথা হচ্ছে কি, ইউটিউবটা হচ্ছে একটা ভালো লাগার জায়গা, এখানে আমি কাজ করতে করতে যাকে ভালো লাগবে তাকে বন্ধু করে নিব। আর একটা অনেস্টির ব্যাপার আছে, একদিন আপনি আমার ভিডিও দেখে বললেন আপনার ভিডিও ভালো লেগেছে, বন্ধু করে আপনার পাশে রয়ে গিয়েছি, পরবর্তীতে কয়েকটা ভিডিওতে আপনাকে আমি আর দেখলাম না, তো আপনি কিভাবে অনেস্ট হবেন, আমি কিভাবে বুঝবো, তাই না? দেখা যায় প্রত্যেকটা ভিডিওতে আমরা কিন্তু কমেন্ট করতে পারি না। আমার নিজের যে একটা ব্যক্তিগত অভিমত সেটা আপনাদেরকে বলি, আমি কিন্তু মাঝে মাঝে কোনো একটা কাজ করার সময় ভিডিও অন করি, তো অন করে দেখা যায় চিন্তা করি কিছুটা অংশ দেখি, তারপর হচ্ছে সেই অংশটার উপর ডিপেন্ড করে ভিডিওতে কমেন্ট করব। তো পরবর্তীতে কাজের প্রেশার হয়ে যায়, দেখা যায় হাতে কিছু পানির কাজ করছি, কিচেনে কাজ করছি, তো হাতটা মুছে কমেন্ট করা হচ্ছে না। তো তখন দেখা যায় কি সেই ভিডিও শেষ হয়ে আর মানে অটোমেটিকলি আরও 2-3টা ভিডিও শেষ হয়ে যায়। তো পরবর্তীতে চিন্তা নাম মনে রাখি যে এদের এদের ভিডিও দেখেছি, আমি কিন্তু পরে কমেন্ট করে দিব। তো অনেক সময় কিন্তু মনে থাকে কমেন্ট করতে, আবার অনেক সময় কিন্তু মনেও থাকে না, তারপরে কিন্তু ভিডিও ভিউ করছি। কিন্তু তার মানে এই না যে সব সময় এই কাজটা করি, মাঝে মাঝেই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিচ্ছি যে আমি আপনার পাশেই আছি। তো আমাকেও যদি আপনারা এইভাবে কমেন্টের মাধ্যমে মাঝে মাঝে জানিয়ে দিতেন আপনি আমার সাথে আছেন, তাহলে আমার কাছেও ভালো লাগতো, আর আমিও বুঝতাম যে হ্যাঁ আপনারা আমার সাথেই আছেন। তো যাই হোক, একদম ক্ষণিকের যে বন্ধুরা আমার সাথে আসেন, আমি আসলে সেই সব বন্ধুদের পরিবারে আর তেমন একটা যাওয়া হয় না। তো তারপরও কাজের ব্যস্ততায় অনেক আপুরা কিন্তু কন্টিনিউ আমাকে কমেন্ট করে যাচ্ছেন ভিডিও দেখে দেখে, কিন্তু তাদের পর্যন্ত আমি এখনও পৌঁছাতে পারছি না। তো প্লিজ যদি এরকমটা হয়ে থাকে আপনারা কিন্তু আমার কমিউনিটিতে একটা হাই হ্যালো রেখে যাবেন, আমিও আপনার পরিবারে কিন্তু ঠিক সময় মতো চলে আসব। তো যাই হোক, এদিকে কিন্তু আমার দুপুরে কাজ শেষ হয়ে গিয়েছে, তারপর কিন্তু বাসায় অনেকগুলো কাজ করে নিয়েছি। অসুস্থ থাকার জন্য কিন্তু অনেক কাজ আজকে আমার মানে মিস হয়ে গিয়েছিল যেগুলো, সেগুলোকে করে নিয়েছি। তো এদিকে মেহমান কিন্তু চলে এসেছে। সন্ধ্যায় খুব হালকা পাতলা নাস্তা করেছি, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করতে একদমই মনে ছিল না, কারণ সায়ন সকালবেলা ঘুম থেকে উঠে আজকে সারাদিন ঘুমায়নি। তো সন্ধ্যার দিকে এত বেশি বিরক্ত করছিল, তো শেষমেশ কোনো রকম নাস্তা করে কিন্তু সায়নকে ঘুম পাড়িয়ে তারপর রান্নাবান্নার কাজগুলো করতে হয়েছে। আর এদিকে আমার ভাগ্নি কিন্তু আজকে আমাকে টেবিল সার্ভ করতে অনেক হেল্প করেছে, মানে অনেক বলতে না, পুরোটা টেবিলটা কিন্তু আমার ভাগ্নি আমাকে সার্ভ করে দিয়েছে। আজকে কিন্তু লাইফে মানে ফার্স্ট টাইম হচ্ছে জর্দা রান্না করেছি, তো ওইরকমভাবে কিন্তু আমার প্রিপারেশন ছিল না, যার জন্য কিন্তু জর্দা রান্নায় কী কী উপকরণ লাগবে সেগুলো আনা হয়নি। ঘরে থাকা যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে আমি জর্দাটা রান্না করে নিয়েছি। দেখতে অনেক বেশি আকর্ষণীয় না হলেও মাশাআল্লাহ খেতে কিন্তু মজা হয়েছে। আরেকদিন অবশ্যই ট্রাই করব ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার। তো এই ছিল আজকে আমাদের রাতের আয়োজন। সাদা পোলাও তো ছিল, চিংড়ি মাছের ফ্রাই ছিল, ডিমের কোরমা, গরুর মাংস ছিল, সাথে ছিল জর্দা, আর কোক তো খাওয়া দাওয়াতে থাকবেই। ইয়াম্মি সব খাওয়া দাওয়া টেবিলে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে কিন্তু চলে যাচ্ছি। তবে আমি কিন্তু সত্যি সত্যি চলে যাচ্ছি না, সব কিছু আপনাদের জন্য রেখে দিলাম, যার যেটা ইচ্ছে নিয়ে কিন্তু খেতে পারেন। তবে হ্যাঁ, খাওয়ার পরে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কোন খাবারটা আপনার কাছে বেশি ইয়ামি লেগেছে। তো যাই হোক, আজকের মতো এই ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।